সার্ভিস দিলেই হলো বাবা।
তবে শিল্পীদের এবং অবশ্যই আপনাদেরও অনুরোধ।
না না, এগুলো ইলেকট্রিক ইলেকট্রিক আলাদা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ থেকে madhyamgram-এর পরিবেশ মেলা শুরু হয়ে গেল, চলবে জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত। প্রতিদিন সন্ধ্যা আলোকিত করতে স্টেজে চলে আসবে বিভিন্ন সিঙ্গার এবং নৃত্য অনুষ্ঠানের জন্য বিভিন্ন শিল্পীরা। তো প্রচুর অনুষ্ঠান এই কদিন ধরে madhyamgram Poribesh Mela, যেটা একদম madhyamgram চৌমাথার সামনে সুভাষ ময়দানে হয়ে থাকে, তো সেটা হতে চলেছে। তো আমি যেতে চলেছি, তোমাদেরকে সমস্ত দিন যেই যেই আর্টিস্টরা আসতে চলেছে তাদের অনুষ্ঠান অবশ্যই দেখাবো, যেটা প্রতি বছর দেখাই সেটাও এবছর দেখাবো। তো আজকের যে ভিডিওটা শুরু হচ্ছে আজকের দিন থেকে, সেটা হচ্ছে পরিবেশ মেলাটা কীরকম হয়েছে সেটা নিয়ে। তো বিগত বছরও যে জিনিসটা হয়েছিল, প্রথম দিন উদ্বোধন হয়েছে, জাস্ট কিছুক্ষণ আমি চলে যাচ্ছি উদ্বোধন হয়ে যাওয়ার পরপরই, সেহেতু অনেক স্টোর কিন্তু এখনও প্রপারলি তৈরি হয়ে থাকবে না। তো তোমরা যখন আসবে আমার ভিডিওটা দেখে পরবর্তী দিন থেকে যারা আসবে তারা কিন্তু আরও অনেক নতুন নতুন স্টোর কিন্তু তোমরা দেখতে পাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। madhyamgram Poribesh Mela 2024-25-এর কীরকম সাজানো গোছানো, কি পরিস্থিতি, কি হয়েছে না হয়েছে সব কিছু তুলে ধরা যাক, এবং 1 তারিখ পর্যন্ত কোন কোন শিল্পীরা আসতে চলেছে, কি কি অনুষ্ঠান হতে চলেছে, সেগুলো সমস্ত কিছু তোমাদের দেখানো যাক। তো চলো যাওয়া যাক।
না না, এগুলো ইলেকট্রিক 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 আওয়াজ হবে। হ্যাঁ,
বাচ্চা হতে পারে, ইলেকট্রিক বাচ্চা।
এটা কার?
দিচ্ছেন শিল্পীদেরকে।
ধন্যবাদ। আমাদের এতটা সময় যারা গানে গানে আমাদের সাথে ছিলেন, পরিচালনায় ছিলেন আমাদের সকলের প্রিয় সৌমেনদা এবং বাদ্যযন্ত্রী শিল্পীদের, এবং অবশ্যই আপনাদেরও অনুরোধ করব মঞ্চের সামনে আসন গ্রহণ করবার জন্য। আমি অনুরোধ করব স্তবের শিল্পীদের মঞ্চে আসবার জন্য।
স্তবের শিশু শিল্পীদের 6টা মাইক্রোফোন।
এই মুহূর্তে স্তবের শিল্পীরা তারা তাদের মতো।
সার্ভিস দিলেই হলো বাবা।
তুমি শরণ্যা সেন, আয়ুষ মুখার্জি, তুমি টিনা মুখার্জি। সবাই একটু করতালি ওদের জন্য, আমরা যারা আছি। বন্ধুর কথা তারই মন আবৃত্তি, সেটার সুরারোপ এবং তার সঙ্গে মাইক্রোফোনের শব্দযন্ত্রের মধ্য দিয়ে ওদের কথাগুলো ছড়ে দেওয়া। দেখুন কত।
একটি বিরাট হিয়া, সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা দিদার। এথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
সেই হিমালয়ে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সইতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা। হে দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় কর কর জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ। পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু।